আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে ছদ্মনাম। বিগত দশ বছরে যেগুলা চাকরি পরীক্ষায় ছদ্মনাম আসছে সেই সব প্রশ্ন এবং খুব গুরুত্বপূর্ণ যে ছদ্মনামগুলো আছে বিভিন্ন কবি সাহিত্যিকের, সেগুলো তুলে ধরা হবে। সেই ছদ্মনামগুলো খুব ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ যেগুলো, সেগুলো আজকে পড়ানো হবে এবং বিভিন্ন চাকরি পরীক্ষায় ছদ্মনাম থাকেই কবি সাহিত্যিকের। তো শুরু করা যাক। প্রথমে আমরা আসব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে অনিলা দেবী। তাকে অনিলা দেবী হিসাবে ডাকা হয়। আব্দুল মান্নান সৈয়দকে বলা হয় অশোক সৈয়দ, অশোক সৈয়দ ছদ্মনামে ডাকা হয়। আব্দুল হক, তার ছদ্মনাম হচ্ছে আবুল আহসান। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে আমরা ডাকি ছদ্মনাম হচ্ছে কমলাকান্ত, কমলাকান্ত ছদ্মনামে ডাকা হয় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে আমরা ছদ্মনামে ডাকি হচ্ছে কস্যচিৎ উপযুক্ত ভাইপো, তার ছদ্মনাম হচ্ছে কস্যচিৎ উপযুক্ত ভাইপো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। সমরেশ বসুর ছদ্মনাম হচ্ছে কালকুট, সমরেশ বসুর ছদ্মনাম হচ্ছে কালকুট। তারপর কাজেম আল কুরাইশি, কাজেম আল কুরাইশি ছদ্মনাম হচ্ছে কাইকোবাদ, কাইকোবাদ নামে আমরা পরিচিত, তাকে ডাকা হয় কাই কাইকোবাদ নামে। তার আসল নাম হচ্ছে কাজেম আল কুরাইশি। মীর মোশাররফ হোসেনের ছদ্মনাম হচ্ছে গাজী মিয়া। চারুচন্দ্র চক্রবর্তী, এটা আনকমন হতে পারে। চারুচন্দ্র চক্রবর্তী বিভিন্ন চাকরি পরীক্ষায় আসতে দেখা যায় এখন, সেটা হচ্ছে তার ছদ্মনাম হচ্ছে জরাসন্ধ। মোহাম্মদ জহিরুল্লাহ, তাকে ডাকা হয় জহির রায়হান নামে। মধুসূদন মজুমদারের ছদ্মনাম হচ্ছে দৃষ্টিহীন। রুকনুজ্জামান খান, তার ছদ্মনাম হচ্ছে দাদাভাই। শহীদুল্লাহ কাউসার, তার ছদ্মনাম হচ্ছে দেশপ্রেমিক এবং বিশ্বকর্মা হিসেবে ডাকা হয়। খুব ইম্পর্টেন্ট এই দুইটা, যে কাজী নজরুল ইসলাম এবং হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায়। কাজী নজরুল ইসলামের ছদ্মনাম হচ্ছে ধূমকেতু ব্যাঙাচি, এই দুইটা নামে ডাকা হয়। আর সুনীল গঙ্গোপাধ্যায়কে নীল লোহিত, নীল উপাধ্যায়, সনাতন পাঠক নামে পরিচিত, এই নামে ডাকা হয়, এই ছদ্মনামে। টেকচাঁদ ঠাকুর, তাকে প্যারীচাঁদ মিত্র হিসেবে বলা হয়। রাজশেখর বসু পরশুরাম ছদ্মনামে ডাকা হয়।
বীরবল প্রমোদ চৌধুরী, বীরবলকে প্রমোদ প্রমোদ চৌধুরীকে বীরবল ছদ্মনামে ডাকা হয়। বালাইচাঁদ মুখোপাধ্যায়, খুব পরীক্ষায় এটা আসে, সেটা হচ্ছে বনফুল ছদ্মনামে ডাকা হয়। নিহারঞ্জন গুপ্ত, এটা হচ্ছে তার ছদ্মনাম হচ্ছে বানভট্ট। মোহাম্মদ নাসির আলী, তার ছদ্মনাম হচ্ছে বাগবানা বাগবাগান। কালিদাস রায়, তার ছদ্মনাম হচ্ছে বেতাল ভট্ট। রবীন্দ্রনাথ ঠাকুরকে ভানুসিংহ ঠাকুর ছদ্মনামে ডাকা হয়। সুনির্মল বসু, মনোরঞ্জন পাহাড়িয়া পাখি এই ছদ্মনামে ডাকা হয়। বিনয় কৃষ্ণ মুখোপাধ্যায়, তার ছদ্মনাম হচ্ছে যাযাবর। শেখ আজিজুর রহমান, এটা পরীক্ষা আসে, শওকত ওসমানকে শেখ আজিজুর রহমানকে শওকত ওসমান ছদ্মনামে ডাকা হয়। শহীদুল হক হচ্ছে তার ছদ্মনাম হচ্ছে শহীদুল জহির জহির। নারায়ণ গঙ্গোপাধ্যায়, ইম্পর্টেন্ট এটা, সুনন্দ ছদ্মনামে ডাকা হয়। কালী প্রসন্ন সিংহ হুতুম পেঁচা ছদ্মনামে ডাকা হয়। ডক্টর মনিরুজ্জামানকে ডাকা হয় হায়াত মাহমুদ ছদ্মনামে। এখন আমরা আসবো যে বিসিএস এর পরীক্ষার প্রশ্নপত্র এ যাবৎকালে গত দশ বছরে এ যাবৎকালে যতগুলো প্রশ্ন আছে সব প্রশ্ন সলভ করা হবে, তাহলে আমার ব্যাপারটা অনেক সহজ হয়ে যাবে। প্রথম প্রশ্নটা হচ্ছে নীল লোহিত, কিছুক্ষণ আগে পড়ছি, তার ছদ্মনাম হচ্ছে কাকে ডাকা হয়? সে সুনীল গঙ্গোপাধ্যায়কে। বাংলা সাহিত্যে কালকূট নামে পরিচিত কোন লেখক? এটা হচ্ছে সমরেশ বসু, বাংলা সাহিত্যে কালকূট নামে পরিচিত। আর বীরবল নিম্নোক্ত একজন লেখকের ছদ্মনাম, সেটা কার? এটা দুইটা পরীক্ষা আছে, একটা আটত্রিশতম বিসিএস, একটা ছত্রিশতম বিসিএস, সেটা প্রমোদ চৌধুরী। বীরবল। ভানু ভানুসিংহ ঠাকুর কার ছদ্মনাম? এটা চৌত্রিশতম বিসিএস আছে, চব্বিশতম বিসিএস আসছে। এটা আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে ভানু সিংহ ঠাকুর ছদ্মনাম ডাকা হয়। অশোক সৈয়দ কার ছদ্মনাম? এটা একত্রিশতম বিসিএস আসছে। অশোক সৈয়দ হচ্ছে আব্দুল মান্নান সৈয়দ। নিচের কোনটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে অনিলা দেবী, এটা ত্রিশতম বিসিএসে আসছে। বনফুল কার ছদ্মনাম? বনফুল ছদ্মনাম হচ্ছে বালাইচাঁদ মুখোপাধ্যায়, এটা ছাব্বিশতম বিসিএসে আসছে। যে বনফুলের ছদ্মনাম কার ছদ্মনাম? বনফুল হচ্ছে কার ছদ্মনাম? বালাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম। এখন আমরা আসব নন ক্যাডার এবং অন্য অন্য পরীক্ষার প্রশ্নের উত্তরে আমরা কিভাবে প্রশ্নগুলো আসছে এই ছদ্মনাম হিসাবে। তাহলে নন ক্যাডারের প্রশ্নগুলো এবং অন্য অন্য পরীক্ষার প্রশ্ন আমরা দেখব। ভানুসিংহ ঠাকুরের ছদ্মনাম মানে কার ছদ্মনাম এটা? এটা তথ্য সম্প্রচার অধিদপ্তরে আসছিল, সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম কি? দুই হাজার বাইশ সালে আসছিল প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পরিচালকে, সেটা হচ্ছে ভানুসিংহ ঠাকুর। প্রমোদ চৌধুরীর ছদ্মনাম হচ্ছে বীরবল। কত জায়গায় পরীক্ষায়, কত জায়গায়, তেইশ সালে আসছে, একুশ সালে আসছে, বিশ সালে আসছে, আঠারো এনএসএ উনিশ সালে আসছে। তো প্রমোদ চৌধুরীর ছদ্মনাম হচ্ছে বীরবল। বীরবল কোন লেখকের ছদ্মনাম? বীরবল হচ্ছে প্রমোদ চৌধুরী। এই ঘুরে ফিরে এক প্রশ্ন অনেক জায়গায় আসছে। বাংলা সাহিত্যে বীরবল ছদ্মনাম কার? প্রমোদ চৌধুরী। বীরবলটা খুব ইম্পর্টেন্ট, মনে রাখতে হবে আমাদের। নিহারিকা দেবী ছদ্মনামে লিখতেন। নিহারিকা দেবী ছদ্মনামে কে লিখতেন? নিহারিকা দেবী ছদ্মনামে লিখতেন হচ্ছে কি? অচিন্ত্য কুমার সেনগুপ্ত। খুব ইম্পর্টেন্ট এটা। খাদ্য অধিদপ্তর উপ খাদ্য পরিদর্শক দুই হাজার একুশ সালে আসছে যে নিহারিকা দেবী অচিন্ত্য কুমার সেনগুপ্ত, খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। নিহারিকা দেবী ছদ্মনামে কে লিখতেন? অচিন্ত্য কুমার সেনগুপ্ত। মৌনাক ছদ্মনামে কে কবিতা লিখতেন? এটা বিশ সালে আসছে দুদকে এবং পরিসংখ্যানে, সেটা হচ্ছে শামসুর রহমান। যে মৌনাক ছদ্মনামে কে লিখতেন? শামসুর রহমান। কোন কবি ছন্দের জাদুকর নামে পরিচিত? সেটা হচ্ছে সত্যেন্দ্রনাথ দত্ত। কোন কে কোন কবি ছন্দের জাদুকর নামে পরিচিত? সেটা হচ্ছে সত্যেন্দ্রনাথ দত্ত। পরশুরাম কার ছদ্মনাম? এটা হচ্ছে রাজশেখর বসু। অনেক পরীক্ষা আসছে। বাংলা মিল্টন বলা হয় কাকে? মানে বাংলার মিল্টন কোন লেখককে বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, সেটা হচ্ছে হেমচন্দ্র। বাংলার মিল্টন বলা হয় হেমচন্দ্রকে। সনাতন পাঠক কিছুক্ষণ আগে পড়ে আসছি, সেটা হচ্ছে কে? সনাতন পাঠক নীল গঙ্গোপাধ্যায়, নীল লোহিত বলা হয় তাকে। হুতুম পেঁচা কার ছদ্মনাম? হুতুম পেঁচা হচ্ছে কি? কালী প্রসন্ন সিংহ। হুতুম পেঁচা কার ছদ্মনাম? কালী প্রসন্ন সিংহ। নীল লোহিত কোন লেখকের ছদ্মনাম? সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম। এটা অনেক পরীক্ষা আসছে অনেক জায়গায়। জরাসন্ধ কার ছদ্মনাম? এই যে কিছুক্ষণ আগে বলা হয়েছে যে জরাসন্ধ হচ্ছে কে? চারুচন্দ্র চক্রবর্তী। বললাম না ইম্পর্টেন্ট, যে বিভিন্ন মন্ত্রণালয় বিভাগ অধিদপ্তরে বিভিন্ন জায়গায় আসছে এটা, সেটা হচ্ছে জরাসন্ধ কার ছদ্মনাম? চারুচন্দ্র চক্রবর্তী। এটা খুব ইম্পর্টেন্ট, পড়তে হবে, আনকমন লাগলে এটা পড়তে হবে। বনফুলের প্রকৃত নাম কি? বনফুলের প্রকৃত নাম হচ্ছে বালাইচাঁদ মুখোপাধ্যায়, বনফুলের প্রকৃত নাম। ব্যাঙাচি নামে লিখতেন কে? আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম ব্যাঙাচি ছদ্মনামে লিখতেন। এবং নিচের কোনটি সমরেশ বসুর ছদ্মনাম? সেটা হচ্ছে কালকূট সমরেশ বসুর ছদ্মনাম। দৃষ্টিহীন কার ছদ্মনাম? দৃষ্টিহীন হচ্ছে মধুসূদন মজুমদারের ছদ্মনাম। এটা সহকারী শিক্ষক চোদ্দ সালে আসছে, পিএসসি পরিচালক আটানব্বইতে আসছিল।
কবি কায়কোবাদের আসল নাম কি? কায়কোবাদের আসল নাম হচ্ছে কাজেম আলী কুরাইশি। কাজেম আলী কুরাইশিকে কায়কোবাদ নামে আমরা চিনি। মীর মোশাররফ হোসেনের ছদ্মনাম হচ্ছে গাজী মিয়া। ধূমকেতু কোন কবির ছদ্মনাম? কাজী নজরুল ইসলামের। ধূমকেতু এবং ব্যাঙাচি নামে তিনি লিখতেন। সুনন্দ কার ছদ্মনাম? তিনি হচ্ছেন নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম। কালীপ্রসন্ন সিংহ ছদ্মনাম হচ্ছে হুতুম পেঁচা। প্রখ্যাত সাহিত্যিক শওকত ওসমানের প্রকৃত নাম কি? শেখ আজিজুর রহমান। কালকুট কার ছদ্মনাম? অবশ্যই সমরেশ বসু। টেকচাঁদ ঠাকুর কার ছদ্মনাম? টেকচাঁদ ঠাকুর হচ্ছে প্যারীচাঁদ মিত্র ছদ্মনাম। অপরাজেয় কথাশিল্পী যাকে বলা হয় কার ছদ্মনাম? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে। এখন আমরা আসবো ব্যাংক বিমা পরীক্ষার প্রশ্ন উত্তর। পাঠকের মৃত্যু রচয়িতা বনফুলের প্রকৃত নাম হচ্ছে বালাইচাঁদ মুখোপাধ্যায়। আমরা আরেকটা জিনিস মনে রাখতে হবে যে পাঠকের মৃত্যু রচয়িতা বনফুল প্রকৃত মানে বালাইচাঁদ মুখোপাধ্যায় পাঠকের মৃত্যু রচয়িতা করছেন এই গ্রন্থটা। এখন আমরা আসবো যে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার যে প্রশ্ন উত্তর আসছে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কায়কোবাদের ছদ্মনাম হচ্ছে একুশ বাইশে আসছে এটা কাজেম আল কুরাইশি। বীরবলের কার ছদ্মনাম? প্রমোদ চৌধুরী। কে ভানুশঙ্কর ঠাকুর নামে লিখতেন? অবশ্যই রবীন্দ্রনাথ ঠাকুর। প্রমোদ চৌধুরীর ছদ্মনাম কে? বীরবল। আরেকটা দেখেন, জাবালি, জাবালি ছদ্মনামে লিখতেন কে? জাবালি, বিমল মিত্র, খুব ইম্পর্টেন্ট। জাবালি ছদ্মনামে লিখতেন বিমল মিত্র। সনাতন পাঠক সুনীল গঙ্গোপাধ্যায়। রোকেয়া সাখাওয়াত হোসেনের প্রকৃত নাম কি? রোকেয়া খাতুন। জহির রায়হানের প্রকৃত নাম কি? মোহাম্মদ জহিরুল্লাহ। দাদার দাদা ভাইয়ের আসল নাম কি? দাদা ভাইয়ের আসল নাম হচ্ছে রোকনুজ্জামান খান। বনফুল কার ছদ্মনাম? বালাইচাঁদ মুখোপাধ্যায়। তো আজকে এই টপিকটা খুবই ইম্পর্টেন্ট যে প্রত্যেকটা চাকরি পরীক্ষা অবশ্যই এই ছদ্মনাম আসবে, খুব ইম্পর্টেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ এই টপিকটা আজকে আলোচনা করা হলো। আশা করি সবার কাজে আসবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।